ব্রিজ কলাপস বা সেতু ধস ইতিমধ্যে আপনারা অবগত আছেন। আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সম্মুখে বেশ কয়েকটি ছবি তুলে ধরেছি। ঠিক এই মুহূর্তের একটা ভয়ঙ্কর ছবি আমরা উল্লেখ করবো। ঠিক এই সময়ে টেনে তোলার চেষ্টা করা হচ্ছে সেই সমস্ত গতকালকের রাতের যে দুর্ঘটনাগ্রস্ত যে বাহনটি বাহনগুলো যে যে বাহনগুলো দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল সেই বাহনগুলোকে ঠিক এ সময়ে নদী থেকে কিভাবে টেনে তোলার চেষ্টা করা হচ্ছে এসকেভেটরের সাহায্যে আমরা সে ছবি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। এখান থেকে এখানকার যে ভয়াবহতা, যে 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 দুর্ঘটনা, তখন কিন্তু কারোর কারোর প্রাণ যায়নি, সেটা সৌভাগ্যের। ঠিক এ সময়ে একটি গাড়ি উঠলো উঠলো আমরা উল্লেখ করব। ঠিক এ সময়ে একটি গাড়ি এসকেভেটরের সাহায্যে একটি গাড়িকে টেনে তোলা হয়েছে। আমরা এখানে দেখছি যে গতকালকে রাতে পাথর বোঝাই যে সমস্ত গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল তার মধ্যে থেকে এই একটি গাড়ি যার নম্বর M Z zero one P seven zero two seven. তো আমরা উল্লেখ করছি সম্মুখ দিকে অগ্রসর হয়ে আমরা আরো ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি সেই ছবিগুলো। এখান থেকে কি ভয়ঙ্কর অবস্থা ছিল এখানে। এই এই আমার সম্মুখে যে গাড়িটি দেখা যাচ্ছে সেই গাড়িটি ছিল সিমেন্ট বোঝাই, আর তার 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 বিপরীতে আরো দুইটি গাড়ি এখানে চলে আসে পাথর বোঝাই। তো তিনটি গাড়ির একসাথে বার সামলাতে না পেরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে ভাগা শেরখান সেতুটি। তো ভাগা শেরখান সেতু ঠিক এই মুহূর্তে একটি গাড়িকে টেনে তোলার টেনে তোলার চেষ্টা করা হয়েছে। একটি গাড়ি টেনে তোলার একটি গাড়িকে টেনে তোলা হয়েছে, আর দুইটি গাড়ি কিন্তু এখনো সম্পূর্ণ সেই ধ্বংসস্তূপের মধ্যে আমরা উল্লেখ করবো সেটা ধ্বংসস্তূপ। এখানে যদিও কারোর প্রাণ যায়নি, তার তার পরবর্তী সময়ে আমরা এখন দেখেছি যে অত্যন্ত অত্যন্ত রিস্ক ভাবে যে সেতুর যে অংশটি সেতুর যে অংশটি অক্ষত রয়েছে সেই অংশ দিয়ে টেনে তোলার চেষ্টা করা হয়েছে। এখানকার যেটা বর্তমান সময়ে আমরা উল্লেখ করব যে এখানে ঢালু হয়ে রয়েছে, আর এই হচ্ছে মিডিল পোর্শন যেখানে বিহারিং থেকে সেতুটি ছুটে যায়। তো তার বিপরীতে কিন্তু আমরা দেখেছিলাম গতকালকে প্রথম অত্যন্ত ছোট ছিল, বর্তমান সময়ে অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে ঠিক এর সময়ে আরো কিছু জায়গা এখান থেকে এখান থেকে চলে গিয়েছে। এখানে কিন্তু ঝুঁকি নিয়ে মানুষ এখানে যারা কাজ করছেন তারা কিন্তু ঝুঁকিতে রয়েছেন, যে কোনো সময় এই পোর্শনটাও পড়ে যেতে পারে। এখানে আমার আমি সহযোগী বিবেকানন্দকে সঙ্গে নিয়ে আপনাদের সম্মুখে এখানকার যেটা বাস্তব ছবি সেটা সরাসরি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। এই ব্রিজটি কলাপস হওয়ার সাথে সাথে কিন্তু তিনটি গাঁও পঞ্চায়েতের, আমাদের দক্ষিণ ধলাইয়ের তিনটি গাঁও পঞ্চায়েত, শেওড়ারতল, রাজনগর এবং জামালপুর, এই তিনটি গাঁও পঞ্চায়েতের কয়েক কয়েক হাজার মানুষ কিন্তু নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যান। তার পরবর্তীতে এখানে সেই নেটওয়ার্ক নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যাওয়াতে কেবল ছিঁড়ে যায় আর এতেই কিন্তু মানুষ নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যান। আমরা এখানকার যেটা ছবি, গাড়িটিকে এসকেভেটরের সাহায্যে এদিকে তুলে আনা হয়েছে। গাড়িটি ঠিক এ সময়ে ব্রিজের যে পোর্শন ভালো ছিল সেই পোর্শন দিয়ে গাড়িটিকে টেনে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর এই হচ্ছে দুর্ভোগের একটা ছবি আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। এখানে সেই প্রচন্ড প্রচন্ড দুর্ভোগে মানুষ রয়েছেন। মানুষ কিন্তু নৌকা, ডিঙি নৌকা পারাপার করার চেষ্টা করছেন। এখানে আমাদের যে সংশ্লিষ্ট বিভাগ, পিডাব্লিউডি বিভাগ, সেগুলো থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো ধরনের মানুষ পারাপার বা কিভাবে মানুষ পারাপার করবেন, কয়েক লক্ষ মানুষ আমরা উল্লেখ করব। আমাদের অসমের চারটি গাঁও পঞ্চায়েত সহ মধ্যদলাইয়ের একটি এবং দক্ষিণ দলাইয়ের তিনটি গাঁও পঞ্চায়েতের মানুষের লাইফলাইন যেটা সড়ক, সেই সেই সেতুটি কিন্তু ভেঙে গিয়েছে। আর তার বিপরীতে এখানে যে অত্যন্ত ঝুঁকি নিয়ে মানুষ সেই নদী পারাপার করার চেষ্টা করছেন, এখানকার যেটা বাস্তব ছবি সেটা আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি। এই সমস্ত নৌকার কথা আমরা উল্লেখ করেছিলাম যে এখনো পর্যন্ত সংশ্লিষ্ট বিভাগ থেকে এভাবে কোনো উদ্যোগ নেওয়া হয়নি, মানুষ নিজস্ব উদ্যোগে ডিঙ্গি নৌকা পারাপার করছেন। আমি যে বিষয়টা আপনাদের উদ্দেশ্যে বলতে চাইবো যে এ সময়ে এখানে কিন্তু ঝুঁকি রয়েছে মানুষের। যদি প্রশাসনের পক্ষ থেকে যদি ভালো কোনো নৌকার ব্যবস্থা করে দেওয়া না হয়, এটা কিন্তু পাহাড়ি নদী, রুকনিটা পাহাড়ি নদী, কখন ফুলে উঠে কখন আবার জল একদম শুকিয়ে যায় সেটার কোনো গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। তো এই সমস্ত ডিঙ্গি ডিঙ্গি নৌকায় কিন্তু ঝুঁকি নিয়ে মানুষ পারাপার করছেন। আমরা এখানে দায়ভারটা আমরা উল্লেখ করেছিলাম যে এই ব্রিজ কলাপ ব্রিজটি কিন্তু অত্যন্ত শক্ত, অত্যন্ত শক্ত কাঠামো ছিল আরসিসি ব্রিজ। আর সেই আরসিসি ব্রিজটি ভেঙে যাওয়া যেটা মুখ্য কারণ সেটা স্থানীয়রা উল্লেখ করছেন আর আমরা উল্লেখ করেছি। এখানে বিকাল চারটা থেকে সম্পূর্ণ সিমেন্ট বুঝাই, যার সিমেন্টগুলো ঠিক এই মুহূর্তে খালি করে এখানে রাখা হয়েছে, সম্পূর্ণ সিমেন্ট বুঝাই একটি লরি এখানে ব্রিজের উপর আগে থেকে দাঁড় করে রাখা হয়। তার পরবর্তীতে পাথর বুঝাই এখানে যারা প্রত্যক্ষদর্শী তারা উল্লেখ করছেন এই এই সড়কের সংস্কার সংস্কার কাজের জন্য পাথর নিয়ে আসা হচ্ছিল। আর সেই সমস্ত পাথর বুঝাই লরি কিন্তু দুইটি লরি একসাথে একই জায়গায় পৌঁছায়, আর তার বিপরীতে আগে থেকে দাঁড়িয়ে থাকা সিমেন্ট বুঝাই লরি, তো এক একসাথে একই জায়গায় চারটি গাড়ি চলে আসাতে ব্রিজ সেই ভার সামলাতে পারেনি। ব্রিজের যে অপোজিট প্রান্তের কাশপুর সাইডের যেটা পোর্শন, সেই পোর্শনটি সম্পূর্ণ কলাপস হয়ে যায়। তো আমরা এখানে দেখছি প্রশাসন কিন্তু মানুষ উৎসুক, মানুষ মানুষ দেখতে চায়। মানুষের গতকালকে রাত্রে থেকে কিন্তু হাজার হাজার মানুষ এখানে পৌঁছেছিলেন। আর মানুষ কিন্তু এখানে এখনো কি চলছে সেটা দেখতে এখানে এসকেভেটরের সাহায্যে গাড়ি টেনে তোলার চেষ্টা করা হচ্ছে। আমরা সেই ছবি ইতিমধ্যে আপনাদের সম্মুখে তুলে ধরেছি। এখানে যে মুখ্য বিষয় আমরা উল্লেখ করব সেটা হচ্ছে এটাকে ভাগা শেরখান সড়ক বলা হয়। এই সড়কটি ভাগাবাজারের তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক থেকে শুরু হয়ে সেটা কিন্তু মিজোরামের আইজলের কাছে শেরখান নামক স্থানে আবারও মিলিত হয়েছে। তো এটা এটা আমাদের আমাদের অসমের দক্ষিণ ধলাইয়ের চারটি গাঁও পঞ্চায়েত, তিনটি গাঁও পঞ্চায়েত এবং মধ্য ধলাইয়ের একটি গাঁও পঞ্চায়েতের অন্তত অন্তত লক্ষাধিক মানুষ সহ পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের এক বৃহৎ অংশের মানুষের জীবন জীবিকা নির্ভর করে এই সড়কটির উপর। বর্তমান সময়ে সড়কটি, সেতুটি কলাপস হয়ে যাওয়ার কারণে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন মানুষ। আমরা যদি সম্ভব হয় স্থানীয়দের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। ঠিক এ সময়কার যেটা দৃশ্য, এখানে এসকেভেটরের সাহায্যে সেই ধ্বংসস্তূপের মধ্যে থেকে গাড়িকে টেনে তোলার চেষ্টা করা হচ্ছে। আরও একটি উল্লেখযোগ্য যেটা বিষয়, ইতিমধ্যে রিউমার ছড়িয়েছিল একজন চালক নিখোঁজ ছিলেন। আমরা উল্লেখ করছি কোনো গাড়ি কোনো গাড়ি নদীতে তলিয়ে যায়নি, সেটা ব্রিজ সমেত ব্রিজটি বসে যায় আর ডালু হয়ে যায়, সেখানে আটকে থাকে তিনটি গাড়ি। যারা চালক ছিলেন তারা কোনো রকম পলিমরি প্রাণ রক্ষা করেছেন। আর বর্তমান সময়ে চরম দুর্ভোগের মধ্যে মানুষ রয়েছেন। তো আমি এখানকার যেটা বাস্তব ছবি সেটা আপনাদের সম্মুখে সরাসরি দেখানোর চেষ্টা করেছি। বর্তমান সময়কার যেটা বাস্তব ছবি ছিল। আর আমরা উল্লেখ করেছিলাম নেটওয়ার্ক বিচ্ছিন্নতার কথা। তো এই এই সমস্ত কেবল কেবল লাইনও কিন্তু সারানোর সারাইয়ের কাজ চলছে, যাতে এত অঞ্চলের মানুষকে নেটওয়ার্কের ব্যবস্থা করে দেওয়া যায়। তো বর্তমান সময়ে আমাদের ধলাই থানার ভারপ্রাপ্ত officer in charge inspector Manoj Barua ঘটনাস্থলে রয়েছেন। ওনার তত্ত্বাবধানে কিন্তু এখানে বর্তমান সময়ে গাড়িগুলো আমরা দেখছি টেনে তোলার চেষ্টা করা হচ্ছে। আর পুলিশ কর্মীরা এখানকার যে সমস্ত ক্রাউড বা যেগুলো ভিড় রয়েছে সেগুলোকে সামাল দিতে ব্যতিব্যস্ত রয়েছেন। তো আমরা ধলাই ধলাইয়ের ধলাই থানা এলাকার দক্ষিণ ধলাইয়ের বাঘা শেরখান সড়কের ভাগা রুকনি সেতু থেকে এই মুহূর্তে যেটা বাস্তব ছবি সেটা আপনাদের সম্মুখে তুলে ধরছি। এই মুহূর্তে বাঘা শেরখান সেতুর উপর থেকে বিবেকানন্দ বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।